হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের সাধারণ বিজ্ঞানের উপর কিছু কোয়েশ্চেন নিয়ে এসেছি। দেখো কোয়েশ্চেনগুলো খুব ভালো লাগবে, প্রত্যেকটা পরীক্ষায় আসা কোয়েশ্চেন এগুলো প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন। সাধারণ বিজ্ঞানের উপর প্রশ্ন দেখো, পারমাণবিক সংখ্যার আবিষ্কার কে? এটা হচ্ছে বিজ্ঞানী মোসলে। ফসফিন কি পদার্থ? এটা হচ্ছে যৌগিক পদার্থ। 3 নম্বর হচ্ছে ভর সংখ্যার অপর নাম কি? এটা হচ্ছে নিউক্লিয়ার সংখ্যা। তারপর 4 নম্বর দেখো, MKS পদ্ধতিতে ভরের একক কি? এটা হচ্ছে কিলোগ্রাম। 5 নম্বর দেখো, লোহাকে গ্যালভানাইজিং বলতে ব্যবহার করা হয় দস্তাকে। প্রশ্ন 6 নম্বর দেখো, অন্তর আণবিক শক্তি কে? এটা হচ্ছে আকর্ষণীয় শক্তি। 7 নম্বর দেখো, অণুর তাপমাত্রা বাড়লে কোনটি হয় না? এটা হচ্ছে আকর্ষণীয় শক্তি বৃদ্ধি হয় না। 8 নম্বর দেখো, পদার্থের 3 অবস্থার কারণ হলো অন্ত আণবিক শক্তির পদার্থ। 9 নম্বর দেখো, কোনটি আয়তন নেই? এটা হচ্ছে গ্যাসীয় পদার্থের আয়তন নেই। 10 নম্বর দেখো, জল কয় অবস্থায় থাকতে পারে? এটা হচ্ছে তিন রকম অবস্থায় থাকতে পারে। 12 নম্বর দেখো, কোনটি উদায়ীয় পদার্থ নয়? এটা হচ্ছে লবণ। 13 নম্বর দেখো, 13 নম্বর বলছে অন্তর আণবিক আকর্ষণ সবচেয়ে কম কোন পদার্থের? এটা হচ্ছে নাইট্রোজেনের। 14 নম্বর তাপ বর্জন করলে তরল না হয়ে সরাসরি কঠিন হওয়াকে কি বলে? এটা হচ্ছে সমীভবন। 15 নম্বর, হালকা মলিউল, হালকা মলিউল কি হবে? এটা হচ্ছে তোমার হাইড্রোজেন। হালকা মৌল, এটা হচ্ছে হাইড্রোজেন। তারপর 16 নম্বর দেখো, সবচেয়ে ভারী মৌল, এটা হচ্ছে ইউরেনিয়াম। 17 নম্বর হচ্ছে ইউরেনিয়াম আণবিক ভর কত? এটা হচ্ছে 238। বায়ু কি একটি? এটা হচ্ছে মিশ্র পদার্থ। 19 নম্বর দেখো কি বলছে, যে তাপমাত্রায় পদার্থ কঠিন হতে শুরু করে তাকে কি বলে? এটা হচ্ছে হিমাঙ্ক। সবশেষে আবিষ্কৃত মৌল পদার্থ হচ্ছে সেপ্টিয়াম। 21 নম্বর দেখো, যৌগিক পদার্থ নয় কোনটি? এটা হচ্ছে বায়ু, এটা হবে বায়ু।
প্রশ্ন, নিষ্ক্রিয় মৌল কোনটি? এটা হচ্ছে জেনন। 23 নম্বর, কোনটি সিমেন্ট তৈরি অন্যতম? এটা হচ্ছে জিপসাম। 24 নম্বর, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফ পানি হয়? এটা হচ্ছে 0 ডিগ্রি। পারমাণবিক নিউক্লিয়াস থাকে না কোনটি? এটা হচ্ছে ইলেকট্রনে। 28 নম্বর দেখো, পরমাণুতে কি সমান থাকে? এটা হচ্ছে ইলেকট্রন প্রোটনের সংখ্যা। 29 নম্বর হচ্ছে নিষ্ক্রিয় গ্যাসের অণুকে, এটা হচ্ছে 1। 31 নম্বর দেখো, পরমাণুর প্রোটনের সংখ্যাকে কি বলে? এটা হচ্ছে পারমাণবিক সংখ্যা। সংকর ধাতু পিতলের উপাদান, এটা হচ্ছে তামা ও দস্তা। 33 নম্বর হচ্ছে কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? এটা হচ্ছে সূর্যরশ্মি। 34 নম্বর হচ্ছে প্রশ্ন, প্রথম পারমাণবিক ভরের ধারণা দেন হচ্ছে জন ডাল্টন। 35 নম্বর দেখো, মৌল বস্তুতে অণুর সংখ্যা বলে অ্যাভোগাড্রো। 37, আইসোটোপে কি ভিন্ন থাকে? এটা হচ্ছে ভর সংখ্যা। 38 নম্বর, আইসোটোনে কি সমান থাকে? এটা হচ্ছে নিউট্রন। 39 নম্বর দেখো, আইসোবারে কি ভিন্ন থাকে? এটা হচ্ছে প্রোটিন সংখ্যা। 40 নম্বর, আইসোবারে সমান থাকে কোনটি? এটা হচ্ছে ভরবেগ। চলো আজকে এই 40টা কোয়েশ্চেন, পরের দিন আবার তোমাদের জন্য জিকে প্রচুর কোয়েশ্চেন নিয়ে আসবো। সঙ্গে থেকো আর ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করো।